আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেশের যে পরিস্থিতি সেটি অবশ্যই ইনশাআল্লাহ জানতে পেরেছেন এবং কি দেখতে পারতেছেন, কারণ দেশের বর্তমান পরিস্থিতি খুব ভয়াবহ। আর এখন আমরা আসলে হুজুগে বাঙালি, যখন যেই সুবিধা সেই সুবিধা নিয়েই চেষ্টা করি একটা উগ্রত্ব বা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। এখন এটা কেন বললাম, সেটির মূল কারণ হচ্ছে আমরা যারা তৌহিদি জনতা আছি, ধর্ম নিয়ে যারা কটূক্তি করে তার জবাব দিবে, এটাই স্বাভাবিক। কিন্তু এখানে আপনি আমার মাঝেই দেখবেন একদল উগ্রবাদী অথবা একদল নাস্তিক্যবাদী, একদল দেশবিরোধী এবং কি একদল দেশের রাষ্ট্রের ব্যবস্থা বিরোধী কিছু মানুষ থাকবে, যাদেরকে আমি মানুষ নামে হায়না বলবো অথবা পশু বলা যায়। কারণ এদেরা কখনোই দেশের ভালো চায় না, এরা কখনো ধর্মের ভালো চায় না, এরা কখনো আল্লাহ নবীর ভালো চায় না, মানে আল্লাহ নবীর ধর্ম নিয়ে কখনো তারা ভালো চায় না। এখন কথা হচ্ছে এর মূল কারণ কি, কারা পিছনে ইন্ধনদাতা এবং কেনই বা দেশে বিশৃঙ্খলা তৈরি করতেছে, তার মূল রিজন কি? আসুন আমরা যদি রিজন নিয়ে টানি তাহলে ধরা যায় আমাদের পার্শ্ববর্তী দেশগুলা, দেশের কিছু কিছু উগ্রত্ববাদ যারা আছে তারা আমাদের দেশে বিশৃঙ্খলা এবং কি একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্যই তারা সর্বদা লেগে আছে। দেখেন, আমি যদি আমাদের পার্শ্ববর্তী দেশের নাম ধরেই বলি, ইন্ডিয়া যদি একের পর এক স্বৈরাচার পলানোর পর বিভিন্নভাবে রয়ের এজেন্ডা দ্বারা বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্নভাবে, আমি ধর্ম হোক, কর্ম হোক, শিয়া হোক, সুন্নি হোক, আহলে হোক বা যে কোনো দল হোক, একটার পর একটা তারা কিন্তু পায়তারা করতেছে যে কোনোভাবে বাংলাদেশকে অস্থিতিশীল অবস্থায় তৈরি করা, বাংলাদেশকে একটা নির্বাচনের আগে একটা বিঘ্ন তৈরি করে এটা বিদেশের কাছে কালারিং করা, যাতে আন্তর্জাতিকভাবে বাংলাদেশ হেয় প্রতিপন্ন হতে পারে, নির্বাচন বন্ধ হতে পারে এবং কি দেশের একটা বিশৃঙ্খলা তৈরি করতে পারে, দেশের ভাবমূর্তি নষ্ট করতে পারে। তার মূল রিজন হচ্ছে এই রয়ের এজেন্ডা বিভিন্নভাবে বাংলাদেশে সক্রিয়ভাবে কাজ করতেছে। তো তাদেরকে কিভাবে আমরা প্রতিহত করতে পারি, তাদেরকে কিভাবে আমরা বিচ্ছিন্ন করে এদেশ থেকে তাড়াতে পারি, এদেশের মানুষকে আমরা কিভাবে শান্তি শৃঙ্খলায় ফিরিয়ে আনতে পারি, সেটা আমরা সর্বদা চেষ্টা করব ইনশাআল্লাহ। আসুন আমরা দলমত নির্বিশেষে সকলে ঐক্য হয়ে দেশ গড়ি, দেশের মানুষকে ভালোবাসি। কারণ হচ্ছে এদেশের মানুষ দেশপ্রেমী, এদেশের মানুষ শান্তিপ্রিয়, এদেশের মানুষ শখিন প্রিয়। তো এদেশের মানুষ কখনোই উগ্রত্ববাদের ঠাঁই দেবে না ইনশাআল্লাহ। কিছু উগ্রত্ববাদ থাকে যারা কিনা আমাদের দেশদ্রোহী, তাদেরকে এই দেশের নাগরিক বলা যায় না, তাদেরকে মানুষ বলা যায় না, তাদেরকে হায়না পশুর চেয়েও অদম্য। দেখেন, কিছু শাহবাগী আছে, তারা কিন্তু ফেসবুকে অথবা দেখা গেছে অনলাইনে সক্রিয় রয়েছে, যারা কিনা সর্বদা লাইভ আসতেছে, যারা কিনা সর্বদা ফেসবুক পোস্ট করতেছে, তাদেরকে চিহ্নিত করুন। তাদেরকে আমি বলবো, যারা আইনের লোক আছেন তারা তাদেরকে ব্যবস্থা নেন, কারণ তারা উগ্রতা সৃষ্টি করতেছে। এই দেশের 95% মানুষ মুসলমান। শত বাধা বিপত্তি আসলেও আপনি যখন আমাদের প্রভুর নামে, আমাদের স্রষ্টা যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তাকে নিয়ে, আল্লাহ আল্লাহর রাসূলকে নিয়ে কটূক্তি করবে, এদেশের 95% মুসলমান তা বিন্দু পরিমাণ হলো তার দাঁত ভাঙা জবাব দিবে ইনশাআল্লাহ। তো সেক্ষেত্রে আমি বলবো, যারা 2-4% আসো উগ্রবাদী শাহবাগী এবং কি ভারতের রয়ের এজেন্ডা কট্টরপন্থী, তাদেরকে বলবো তারা সতর্ক হয়ে যাও ইনশাআল্লাহ। তোমরা এদেশে কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, নয়তো তোমাদের অস্তিত্ব থাকবে না, তোমাদের মাজারি তোমাদের পূজারি কোনোটাই থাকবে না। আমার কথা হচ্ছে, তোমরা গান গাও, তোমরা ফাইজলামি করো, যেটাই করো, বিনোদন করো, তোমরা সমস্যা নাই, তোমরা ওপেনলি বিভিন্নভাবে নেশা করো, দ্রব্য খাও, এটা তোমাদের ব্যাপার, কারণ তোমরা তোমাদের কবরে যাবা, আমরা তোমাদের কবরে যাব না, আমাদের কবরে তোমরাও যাবা না। এখন কথা হচ্ছে, যখন এই 16-17 কোটি মানুষের বাঙালির হৃদয়ে আঘাত দিবা, সেটা কেউ মানতে পারবে না। এখন আমার কথা হচ্ছে, আমি যদি এই 95% মুসলমানের দেশে 95% মুসলমানের হৃদয়ে রক্তক্ষরিত করেন, তাহলে কোনো বাঙালি আপনাদেরকে ছেড়ে দেবে না, কোনো মুসলমান আপনাদেরকে ছেড়ে দেবে না। এখন কথা হচ্ছে, আপনি যদি এই কলকাতায় বসে বা ইন্ডিয়াতে বসে তাদের যে স্রষ্টা আছে, তাদের সৃষ্টি নিয়ে, তাদের স্রষ্টাকে নিয়ে যদি কটূক্তি করো, তাহলে তারা যেমন ছাড়বে না, তো আমরাও আমাদের এই 16 কোটি বাঙালি মুসলিমদের হৃদয়ে রক্তক্ষরণ হবে এমন কিছু বলবা, সেটা আমরা মেনে নিতে পারবো না ইনশাআল্লাহ। তো যাই হোক, দলমত নির্বিশেষে আমার যেটি বার্তা, আমার যেটি কথা, সবাই ঐক্য হয়ে রয়ের এজেন্টটাকে, শাহবাগীদেরকে এবং কি যারা বিশৃঙ্খলা তৈরি করে তাদেরকে রুখে দিতে হবে। দেশকে শান্তিতে রাখতে হবে, দেশের মানুষকে ঐক্যবদ্ধ রাখতে হবে এবং কি দেশ ও জাতি ঐক্য হয়ে এই শাহবাগী ভণ্ড পীর পূজারী মাজারদেরকে রুখে দাঁড়াতে হবে। যারা গান করেন শিল্পী, আপনারা নিজেও বুঝেন যে গান করা হারাম, সেটা আপনাদের আমলনামায় থাকবে, সেটা আমরা অত বাড়াবাড়ি করি না, কারণ ধর্ম যার যার, তারা তাদের পালন করুক, সেটা আমাদের বাধা নেই। কিন্তু কথা হচ্ছে আপনাদের কবরে কিন্তু একদিন যেতেই হবে, আপনাদের কবরে কিন্তু একদিন যেতেই হবে। আল্লাহ বলছেন পবিত্র কোরআনে স্পষ্ট ভাষায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ প্রত্যেকটি প্রাণীকেই স্ব স্ব স্থান থেকে গ্রহণ করতে হবে, আল্লাহ যেই হোক না কেন। এটা আপনি যদি আমি বলি পশু পাখি জীব জন্তু যাই করুক না কেন, এই মৃত্যুর স্বাদ প্রত্যেকটা জায়গা থেকে প্রত্যেকটা প্রাণীকেই গ্রহণ করতে হবে। এখন আপনি যদি মানুষ হইয়া যদি আল্লাহকে এবং কি তিনার সৃষ্টিকে কটূক্তি করেন, তাহলে আপনি পশুর চেয়েও খারাপ হয়ে যাবেন। তার মানে পশুর তো একটা সাজা হবে, আপনার তার চেয়েও বড় সাজা হবে ইনশাআল্লাহ। আর এটার প্রমাণ আপনি দুনিয়াতেই পাইতে পারতেছেন, অলরেডি দেখতেছেন। তো এর চেয়ে বড়, আরও বড় কঠিন থেকে কঠিন সাজা হতে পারে আপনার, আল্লাহ চাইলে আপনাকে দিতে পারে। এটা সম্পূর্ণ আল্লাহর ইচ্ছেই হচ্ছে। অতএব আপনারা ভালো হয়ে যান। সর্বপ্রথম আপনি একটা চিন্তা করেন, দিন শেষে আপনি আমি সকলেই একটা চিন্তা করি, আমি আস্তিক হই নাস্তিক হই কোনো দুঃখ নাই, কিন্তু আপনি চিন্তা করেন ঘুমাইলে আমি কখন জানি মরে যাই, এই চিন্তাটা করেন, তাহলেই বুঝতে পারবেন যে না, চোখটা বদলে আমার দুনিয়াটা অন্ধকার হয়ে আসছে, অতএব আমি বাঁচবো না। তো এই চিন্তা করেই আপনারা ভালো হয়ে যান, নয়তোবা এ দেশের মানুষ কখনো আপনাদেরকে এদেশে শান্তিভাবে থাকতে দেবে না। আপনাদের এই মাজার পীর পূজারি, আপনারা বলবেন আমরা ওলি, আমরা উমুক তুমুক, এগুলা বাদ দেন, এই ভণ্ডামি বাদ দেন, আল্লাহর পথে চলে আসুন। অতএব দিনকে, দেশকে, এদেশের মানুষকে শান্তিতে থাকার সুযোগ দিন এবং কি অযথা এদেশে কোনো বিভ্রান্তিমূলক পোস্ট করবেন না, বিভ্রান্তি সৃষ্টি করবেন না, তাহলে ইনশাআল্লাহ আপনাদেরকেও কেউ কিছু বলবে না। অতএব সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবার জন্য দোয়া কামনা, আমার জন্য দোয়া কামনা করবেন সকলেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।